সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে শালিক পাখির বাচ্চাকে কথা শিখাবেন, কথা শেখানোর কিছু কৌশল। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা শালিক পাখিকে কথা শেখানোর কিছু কৌশল নিয়ে আলোচনা করি। যদিও এই বিষয়গুলো নিয়ে আমি আরও অনেকগুলো ভিডিও তৈরি করেছি, আপনাদেরকে চেষ্টা করেছি আমার অভিজ্ঞতা শেয়ার করার। তো আজকেও আবার নতুন করে এই কৌশলগুলো আপনাদের সাথে শেয়ার করি। পালক পরিবর্তন করার সময় পাখিকে কথা শেখানোর সঠিক সময়, এই সময় পাখিকে কথা শেখাবেন। পাখির সামনে বেশি বেশি কথা বলবেন, বেশি কথা বলবেন না, দু চারটা কথা, যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো পাখির সামনে বলবেন। তো পাখিকে কথা শেখানোর কৌশল হচ্ছে, মানুষ চলাফেরা যে জায়গাগুলোতে, যে রাস্তাগুলোতে করে সে জায়গায় আপনি আপনার পাখিগুলো পাখিগুলোকে রাখেন, তাহলে পাখি কথা তাড়াতাড়ি শিখে নেবে। সকালবেলা পাখির সাথে কথা বলবেন। নিরিবিলি পরিবেশে ঘুম থেকে উঠে পাখির খাঁচার সামনে গিয়ে পাখির সাথে কথা বলবেন, পাখিকে সময় দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি পাখি কথা কপি করে নেয় এবং কথাগুলো শিখে নেয়। রাতের বেলা আপনি পাখিকে যেখানে রাতের বেলা রাখেন অন্ধকারে, সেখানে পাখির সামনে গিয়ে যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো বলবেন। নিয়মিত না পারেন মাঝে মধ্যে রাতের বেলা পাখির খাঁচার সামনে গিয়ে এই কথাগুলো বলবেন, দেখবেন পাখি এই কথাগুলো কপি করার চেষ্টা করছে। রাগ তুলবেন, পাখির যে পাখিটাকে কথা শেখাতে চান সেই পাখিকে রাগী পাখি তৈরি করবেন। রাগী করতে বলে আঙ্গুল দিয়ে টুকর দেবেন, মাঝে মধ্যে খেলা করবেন, যাতে পাখির রাগ করে, রাগ উঠে। রাগ যে পাখিগুলো রাগী হয় সেই পাখিগুলো ভালো কথা বলে। এই যে আমার রাগী পাখিটা, দেখবেন একটু পরে আমাকে কি যে শুরু করে, এই তো শুরু হয়ে গেল আমাকে ঠুকর দেয়া। তো ওই পাখিটা খুব প্রচণ্ড রাগী পাখি, আর এই পাখিটা ভালো কথা বলে। আরও কিছু কৌশল আপনাদের সাথে আলোচনা করি। আপনার পাখি যখন একা একা গুনগুন গুনগুন করবে, প্রথম দিকে পাখিগুলো তো কথা বলতে পারে না, গুনগুন একা একা গুনগুন করতে থাকে পাখি, একা একা কথা বলতে থাকে, যে কোনো কিছু বলতে থাকে। এই সময়টাতে যখন একা একা গুনগুন গুনগুন করছে পাখি, এই সময়টাতে আপনি যে কথাগুলো শিখাতে চান সেই কথাগুলো পাখির সামনে গিয়ে বলেন, পাখির সাথে কথা বলেন, দেখবেন খুব তাড়াতাড়ি এই কথাগুলো কপি করে নেবে। সর্বশেষ আমি যেটা বলতে চাই, পাখিকে ভালো কথা বলতে বলা শেখাতে হলে পাখিকে ভালো যত্ন নিতে হবে। খাঁচা পরিষ্কার, খাবার ভালো খাবার, পানির পাত্র পরিষ্কার খাঁচার টেপ সব সময় পরিষ্কার করে দিতে হবে, তাহলেই পাখি সুস্থ থাকবে আর সুস্থ পাখিগুলোই ভালো কথা বলে। তো ভিউয়ার, আল্লাহ হাফিজ। ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।